ব্যবসাটা কেমন হবে? সত্যর উপরে টিকে থাকবে, মিথ্যা নয়। আপনাকে সত্য কথা বলতে হবে ব্যবসায়, মিথ্যা কথা নয়। আমাদের দেশের অনেক ব্যবসায়ী আছে, মৌলবীরা কিছু জানে না, মিথ্যা না বললে ব্যবসা চলে না। এটা হচ্ছে ধোকাবাজি, প্রতারণা, হারাম কাজ। বিসমিল্লাহ। আপনাকে মিথ্যা কথা না বললে ব্যবসা চলবে না। কে বললো আপনাকে? একদম ফলস কথা। আপনি সত্যর উপরে টিকে থাকেন। আপনাকে কি বুঝালাম? আপনি 5 টাকার আলু কিনে নিয়ে এসছেন, যদি বলে দাদা 6 টাকায় দাও না, না আমি 5 টাকায় কিনেছি ভাই, 7 টাকায় দিতে পারবো না, অন্য দোকানে যা। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আপনি 50 কেজি 1 কুইন্টাল আলু বেচতেন, আপনি 50 বেচবেন, কিন্তু লাভ আপনার 200 টাকা হবে 500 টাকার আলুতে, কিন্তু সত্যর ওপরে ওই টাকাটা হালাল। কি বুঝলেন? আমাদের অনেক জুতোর দোকানি আছে, কাপড়ের দোকানি আছে, যদি বলে দাদা ছিটটা কত? 150 টাকা মিটার দাদা। এই 130 হবে না? কসম করে বলছি, এটা 145-এ কিনেছি, একদম হুবা হুব কাঁচা মিছে কথা, কিনেছি ও 110 টাকায়। কি বুঝলে? আমিও দেখলাম 145 টাকায় কিনেছে, তাহলে 150 টাকা ঠিকই আছে, দেন দাদা দেন, 4 মিটার দেন। কিন্তু একদম কাঁচা মিছে কথা বললে, যদি বলেন এটা সম্পূর্ণ হারাম, শরীয়ত সম্মত, ইসলাম এটাকে জায়েজ কারার দেয়নি। আপনি মিথ্যার ওপরে টিকতে পারেন না, আল্লাহর কসম ইসলাম টিকে আছে সত্যর ওপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্যর ওপরে টিকে আছে। আপনি সত্য কথা বলুন, সত্য কথা বলে মানুষকে কাঁদিয়ে দাও, মিথ্যা কথা বলে হাসিও না। আমাদের সমাজ তো ওই জায়গায় গিয়ে ডুবে গেছে। আজ থেকে সবাই নিয়ত করুন, আমরা আমাদের সন্তানকে দ্বীনি শিক্ষা দেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, কি করে হারাম হালাল থেকে বাঁচবে, এই শিক্ষা আমরা আমাদের সন্তানকে দেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। যদি দেন আপনি বাঁচবেন, যদি না দেন অনেকগুলো প্রবলেম আমাদের কাছে এসে দাঁড়াচ্ছে। আপনার কাছে কত প্রমাণ দেবো জানেন? রাতের বেলায় শুয়ে শুয়ে ভাবি, সেদিন আমি শুয়ে আছি, আমার স্ত্রী আমার পাশে আছে, একটা ফোন ঢুকলো, রাত তখন প্রায় 12টা বাজছে, কি বুঝলেন, 12টা তো বেজে উঠলো। আমি ঘুমন্ত অবস্থায় ফোনটা তুললাম, হ্যালো কে? বলছে হুজুর একটা প্রশ্ন ছিল। আমি বললাম, হ্যাঁ বে, রাত 12টায় বইয়ের পাশে শুয়ে আছি, এখনো ছাড়বি না? আচ্ছা বল কি হয়েছে? বলছে, আচ্ছা হুজুর একজনা তার বউকে তালাক দেয় না, আমি নিয়ে পালিয়েছি। বলে, কোথায় আছিস বে তুই?
বুঝলেন? বড় কষ্ট কি জানেন, এখন রাগ করেন না, আমাদের কেউ যদি কারুর বউকে নিয়ে পালিয়ে যায় আমাদের রাজ্যে যে কোনো জেলায়, মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, যে কোনো জেলায় যদি কোথাও না খুঁজে পান, এক জায়গায় খুঁজে পাবেন। কোথায়? পাথরচাপড়িতে। হ্যাঁ, ওখানে রুম ভাড়া পাওয়া যায়। আপনারা হাসছেন, আমি বাস্তব কথা বললাম। আমাদের এলাকার জটা লোকের বউকে নিয়ে আর মেয়েকে নিয়ে পালাইছে, কোথায় খুঁজে পেলি ভাই? বলে পাথরচাপড়িতে লুকিয়েছিল। শালা ওইখানে এরকম জায়গাও আছে? বলে হ্যাঁ। রাগ করার কিছু নাই, ও আমি কি মাইন্ডে বলছি আপনারা জানেন না। আমার বলার উদ্দেশ্য, তাকে বললাম তার স্বামী কি তাকে তালাক দিয়েছে? বললে হুজুর তার স্বামী জানেই না কোথায় আছে, তার স্বামী সৌদিতে আছে। মানে খুব ভালো কাজ করেছিস, যা চল যা। বলে কি হবে? বলছে হুজুর, আমি বললাম বিয়ে করেছিস? বলে হ্যাঁ, একটা মলবি পড়িয়ে দিয়েছে। আমি বললাম মলবি লয় বেশে কাঠ মলবি। তাদের নাম রেখেছি আমি গুটকাখোর মলবি। এরা রাস্তায় দাঁড়িয়ে আছে, বহরমপুর বাস স্ট্যান্ডে যান, লোকের বউকে নিয়ে পালিয়ে যাবেন, বিয়ে পড়িয়ে দিবে। এলো কোথা থেকে? ইহুদি নাসারাদের কাছ থেকে কালচার এলো। আর আপনাদের দরদি নেতা, আমাদের দরদি নেতা, আমাদের মহব্বতের নেতা আমাদের মোদিজি পার্লামেন্টে বললে, मुसलमान देश का जो है मुसलमान बेटियों के ऊपर बड़ा जुल्म होता है। कैसा जुल्म? एक मुसलमान चार चार शादियां कर लेते हैं। মায়েরা আছেন, অনেকের হয়তো সতীন আছে, কেউ দুটো বিয়ে করেছে। আচ্ছা, আপনার কটা বিয়ে হয়েছে? কটা বউ? একটাই। আমারও একটাই। আচ্ছা, চারটা বউ কারু আছে এখানে? চারটা হাত তুলেন তো, চারটা বউ কার আছে? কারুর নাই। আমি খালি অবাক হয়, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জি, बड़ी दुख की बात है हमारे लिए कि आप मीडिया के सामने ये कह दिया कि मुसलमान चार चार बीबियां रखते हैं, इसके ऊपर भी आइन होनी चाहिए, इसके ऊपर भी कानून होनी चाहिए। बड़ी दुख की बात है। একটাই বিবি নিয়ে ঝামেলা শেষ না, তাই না? একটাই বিবি নিয়ে ঝামেলা শেষ আছে? ঝামেলা শেষ নাই। আর চারটা বউ শুনেলে, ইসলামে চারটা জায়েজ আছে। কটা বললাম? কথা বলে না, চারটা জায়েজ আছে। আমাকে একজন ভাই ফোন করেছে, একটা ছেলের মা, স্বামী মারা গেছে, হিন্দুদের মেয়ে, মুসলিম হবে, মুসলিম হয়ে গেছে, তার তিনটে সন্তান আছে, আমি তাকে বিবাহ করতে চাই, ইসলাম কবুল করি, এমনও জায়েজ আছে।
তোমার? বলে হুজুর আমার আর একটা বউ আছে। আমি বললাম, বাহ, খুব ভালো জিনিস, অসুবিধা কিচ্ছু নাই। আমি বললাম, ইসলামে জায়েজ আছে, শর্তটা শুনে নাও। শর্ত তোমার বিবি বলবেন, আমি মৌলবি বলে দিচ্ছি। বিবির কাছে ইজাজত নিবার প্রয়োজন নাই দ্বিতীয় নিকাহ করার জন্যে। মায়েরা শুনেলেন, যারা কোরআনের ওপরে মাইন, খারাপ মাইন নিয়ে আসেন, দিনের ওপরে ইসলামের ওপরে যারা খারাপ, যে মেয়েরা খারাপ মাইন নিয়ে আসেন, যখন তার স্বামী আর একটা বিবাহ করে, তার স্বামী যখন আর একটা নিকাহ করে, অনেক মেয়েরা বলে ইসলামে এই কানুনটা খারাপ। জোরে বলুন নাউজবিল্লাহ। ইসলামে চারটা বিয়ে জায়েজ করেছে মজা করার জন্য নয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ইসলামে চারটা বিয়ে জায়েজ করেছে একটা বিবিকে অত্যাচার করার জন্য নয়। তুমি যদি একের অধিক বিবাহ করো, যদি তোমার মনেতে সন্দেহ হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। তোমার দিলকে জিজ্ঞেস করো, দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবে কিনা। ও নতুন গ্রামে একটা বউ, বেলডাঙ্গায় আর একটা বউ, তাকে 500 টাকা দামি শাড়ি, একে 300 টাকা দামি শাড়ি, তাকে 25 টাকা কেজি চাল, একে কন্ট্রোলের 18 টাকা কেজি চাল দিয়ে ফাঁস কাতারে তাহাজ্জুদ পড়ছে। তুই কেলানি ছাড়া আর কিছু পাবি না, নামাজ খুঁজেই পাবি না। চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, এই কথাটা যদি কোনো মৌলবি কেটে দেয়, সেই মৌলবীর জুতোর মালা পরবে শওকতের বেটাই নতুন গ্রামে এসে। যদি বলে দুটো বিয়ে করেছে আর একটা বিবিকে দেখে না, একটা বিবির প্রতি অত্যাচার করে, একটা বউকে ভালোবাসে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কাবা ঘরে তাহাজ্জুদ পড়লেও কবরে রেহাই পাবে না, কিয়ামতের দিনে পাকড়াও হবে। লেকে নিয়ে যান। এরপরে মায়ের দিকে বলছি, যাদের স্বামীরা দুটো বিয়ে করেছে তারা শুকর আদায় করুন। যদি হক না আদায় করে তুমি জান্নাতে যাবে সবর করার কারণে, আর তোমার চোখের সামনে তোমার স্বামীকে জাহান্নামের উত্তরাধিকারী হতে হবে স্ত্রী যদি ক্ষমা না করে। অত সহজ নয়। তালাকের ওপরে বিল এসছে, মুসলমান বউকে তালাক দিয়ে দেয়, দিয়ে ছেড়ে দেয়। আমাদের মুসলমানদের কিছু মেয়ে বললে মোদিজি আমাদেরকে বিরাট মহব্বত করে, তাইলে খুব ভালো আইন এনেছে, তালাক ফালাক কিছু থাকবে না, সব তুলে দাও, তালাকের মাসলাই থাকবে না। ভালো জিনিস। পার্লামেন্টে দাঁড়িয়ে মোদিজি কাগজ নিয়ে বললে, जी मित्रों सुन लीजिए, हमारे देश के मुसलमान बहन और बेटियों के ऊपर बड़ा अत्याचार होता है।
इसलिए मैं कानून लाना चाहता हूं कि मुसलमान ये तलाक को उठा दिया जाए। लेकिन मेरे को ये दुख की बात है हमें कि हमारे देश के इतने सारे एमपी वहां पे मौजूद थे, इतने सारे मीडिया वाले हैं, लेकिन ये पला हुआ कुत्ता मीडिया है। मैं चैलेंज करता हूं, कोई मीडिया वाले सिर्फ मोदी जी से एक सवाल पूछ लो। আমাকে যদি কোনো মিডিয়া वाले ডাকে, আমার একটাই প্রশ্ন থাকবে, पहले ये जवाब मुझे दे दो, फिर मैं दूसरी बात करूंगा। कौन सी सवाल? हम हमारे बहन के, हमारे बेटियों के, हमारे बीबी के हक अदा करते कि नहीं? मैं पूछना चाहता हूं मोदी जी आपका बीबी कहां पर है? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আপনারা কে কে জানেন মোদিজির স্ত্রী আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? আছে, দেখে না। তাহলে আমি যদি আপনাদিকে এসে বলি আপনারা নিজেদের বৌদিকে পর্দায় রাখবেন, ঘর থেকে বেরোতে দিবেন না, আর আমার বউ যদি বাজারে ঘুরে তো আমাকে ঝাঁটা করে মারবেন না। কথাটা বুঝতে পারছেন না আপনারা? আমার বলা চলবে যদি আমার বউ বাজারে ঘুরে আর আপনাদের বৌদিকে আমার পর্দা বলা যাবে না? আমার বউ বাড়ি থেকে বের হয় না, আমি তখন বলতে পারবো তোমরা তোমাদের স্ত্রীকে বাইরে বেরুতে দিও না। খালি একটা কথা, পাকিস্তানে আপনার বাংলাদেশের একটা ক্রিকেটার, কি নাম যেন তার, সাকিব, তানজিম সাকিব, এই ছেলেটা খালি একটা কথা বলেছে সেই মেয়েদের নিয়ে, নারীদের নিয়ে। তো সেই কথাটা জানেন তো, পতিতালয়ের যে মেয়েরা আছে, 99% বাংলাদেশি মমিন বান্দা, মমিন ভাই যারা আছে, ইমানদার আছে, তারা সাপোর্ট করেছে যে এই ছেলেটা, এই প্লেয়ারটা একটা মমিন ইমানদার ছেলে বলে এইরকম একটা ভালো কথা বলেছে। কিন্তু 1% তসলিমা নাসরিনের মতো পতিতালয়ে যারা জন্ম নিয়েছে, যাদের নোংরামিতে জন্ম, যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করে, যারা জিনায় লিপ্ত, তারা বলছে এটা উল্লঙ্ঘন করেছে, ক্ষমা চাওয়া দরকার, ক্রিকেট জগৎ থেকে তাকে বাদ বহিষ্কার করা দরকার। বড় কষ্টের বিষয়, একটা দেহ ব্যবসায়ী নায়িকা সেই দেশে, সে প্রতিবাদ করেছে, একে বহিষ্কার করা দরকার, একে দেশ থেকে বার করে দেওয়া দরকার, তার বিরুদ্ধে চরম পর্যায়ের কথা বলেছে। আমার মুসলমান ভাই, আপনারা সব সময় নিয়ত করে রাখবেন, আমরা কেউ দিন থেকে সরব না, জোরে বলুন ইনশাআল্লাহ। নারীকে আল্লাহ এমন তৈরি করেছে, মায়েরা শুনেলেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, জোরে বলুন সুবহানাল্লাহ। মায়েরা তোমরা নিজেদিকে হেফাজত করো, ইজ্জতকে হেফাজত করো, নিজেদিকে ঢেকে লাও। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা নিজেদের ইজ্জতকে ঢাকুন, নিজেদিকে ঢেকেলেন পর পুরুষের কাছ থেকে। আমাদের দোষ কি বলুন তো? আমাদের মায়েরা রাগ করবেন না, আমি যদি আজকে বলে যাই, নতুন গ্রামের মায়েরা বলবে আট কুড়োর বেটা মৌলবীকে জীবনে দাওয়াত দিবি না। যাই হোক, দাওয়াত হোক আর না হোক, বলে চলে যায়, তারপরে যা হবে হবে। কি রাস্তায় মায়েরা খালি মাথায় থাকে, ঝাড় দিচ্ছে, কাজ করছে, রাস্তার ওপরে আছে, মাথায় কাপড় নেই। কিন্তু যদি একটা হুজুরকে মৌলবীকে দেখতে পায়, হুজুর সাহেব আসছিল, মাথায় কাপড় দেয়, দেয় না, দেয় না। তার মানে কি, গোটা গ্রামে ইমাম আর হুজুররা খালি মরদ, বাকি সব হিজড়ে। এটা তো কথা নয়। প্রত্যেকটা পর পুরুষকে দেখে তোমরা নিজেদের চেহারাকে ঢেকে নাও। সবাই নিজেদের বিবিদিকে পর্দায় আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। পর্দায় নিয়ে আসুন। মায়েদের হাতে এই মোবাইল না দিয়ে মায়েদের হাতে আপনারা তুলে দেন কোরআনের শিক্ষা, হাদিসের কিতাব, বাংলা ভালো ভালো দিনী শিক্ষার কিতাব বেরিয়েছে, তুলে দেন। এই মোবাইল মানুষকে জিনায় লিপ্ত করেছে। আজকে পরকীয়া বেড়ে যাওয়ার কারণ হচ্ছে মোবাইল। স্বামী আছে বিদেশে, স্ত্রীর হাতে আছে মোবাইল, দামি মোবাইল, ফেসবুক চালায়, হোয়াটসঅ্যাপ চালায়, বাস ফেসে গেল ফেসবুকে। এখন তো ফেসবুকে প্রেম, আপনারা জানেন, লন্ডন থেকে আরামবাগে চলে এসেছিল প্রেমের টানে। কোথা থেকে প্রেম হয়েছে? ফেসবুক থেকে প্রেম করে চলে এসছে লন্ডন থেকে আরামবাগ, হুগলি ডিস্ট্রিক্টে, প্রেমের টানে। এই ফেসবুকের দ্বারা যেমন আমাদের সমাজের ছেলেরা বেচারা সৌদিতে আছে প্রবাসী, কেউ আমেরিকায় আছে, কেউ লন্ডনে আছে, কেউ জাপানে আছে, জার্মানে আছে, কাজ করতে গেছে কাতারে, কুয়েতে, বেচারা 10 বছর ভিসা নিয়ে গেছে, কিছু টাকা ইনকাম করে আনবো, ব্যবসা করব, বাড়ি করব, একটু সুখে থাকবো, ভালো মন্দ খাবো। আর বউকে অ্যাকাউন্ট খুলে দিয়েছে।